Hello everyone, good morning, welcome back to my mini blog. কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। চলো, আজ হচ্ছে শনিবার, শুভ রাখি পূর্ণিমা। সবাইকে শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা উঠে ব্রাশ করে চাটা খেয়ে তারপরে দেখো শ্যাম্পু করে এলাম। শ্যাম্পু করে এসে এখানে নীল পলিশ করে নিলাম। তারপরে দেখো আমার মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি চুল ছেড়ে চুলটা শুকাচ্ছি। তারপরে দেখো মামামের নাকটা একটু বন্ধ হয়ে যাচ্ছিলো, তো যাই হোক ওই জন্য ওই এইটা হচ্ছে ডাক্তার লিখে দিয়েছে, এইটা আনা হয়েছে, তো এইটা দিয়েছি নাকে, ঠিক আছে। একটা নাকে দিতে দিতেই উঠে পড়লো। সব থেকে বড় আর আনন্দের কথা হচ্ছে আমার মামামের এটা প্রথম রাখি, ওর দাদাভাইকে ও রাখি পরাবে। তো যাই হোক ও তো চলে এসছে মামার বাড়ি, যাই ওটার জন্য ওর কাকাইকে বলেছিলাম, মানে আমার বরকে বলেছিলাম যে আমার মানে কটো বাবাকে নিয়ে আসতে। তো ও কটো বাবাকে আর ওর দিদিভাইকে নিয়ে এসেছিলো। তো দেখো এখানে আমার মামাম কি সুন্দর রাখি পরিয়ে দিচ্ছে, ধরেছিল, ঠিক আছে রাখিটা। ও তো আর গিট টিট মারতে ও তো পারবেই না পরাতে, আমি পরিয়ে দিলাম। তো রাখিটা খুব পছন্দ হয়েছে আমার কটো বাবার। তো রাখিটা অনেকক্ষণ সে হাত দিয়ে দেখছিল, যাই হোক চুপটি করে বসেছিল। এখন আমার মাম্মাম কটো বাবাকে টিকা পরিয়ে দিচ্ছে, মানে যেটা চন্দনের টিকাটা হয় ওটা পরিয়ে দিচ্ছে। তারপরে মামাম তো ওকে বরণ করে নেবে। বরণ করার পর এই যে বরণ করছে, বরণ করতে করতে একটু কান্না করে দিচ্ছিল, ও ধরতে পারছিল না থালিটা, ওই জন্য। তো বরণ করে ওর দাদাভাই ওকে আশীর্বাদ করবে। দেখো পুচকু কিন্তু বলছিল যে আমার ভাই আমার কাছ থেকে রাখি পরেনি, ঠিক আছে। ও মানে ওখানে ঘরে একটু বদমাশি দেখিয়েছে, রাখি পরেনি, ওই জন্য পুচকুও চলে এসছে, মানে আমার জায়ের মেয়ে রাখি পরাতে। এখানে রাখিটা ওর ভাইয়ের পকেটে ছিল, এখানে কিন্তু বনু পরাতে ও পরে নিল আর বনুকে আশীর্বাদও করে নিল। দেখতেই পেলে ওরা বড় হলে এই কিউট কিউট মুহূর্তগুলো দেখাবো, ওরা চিনতেই পারবে না। যাই হোক এখন মিষ্টিটা খাইয়ে দিচ্ছে ওর দাদাকে, আর ওর দাদা তো চকলেট নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো এখানে যে পুচকু রাখি নিয়ে এসেছিলো এখানে পরে নিল, বনু পরিয়েছে না, ওখানে সবাই পরছে, তো ওইটা দেখে যাই হোক মানে দাদা ভাই থেকে বনু এত খচ্চর কেমন হচ্ছে দেখো আমার কোলে বসে সেখানে। তো এই দেখো এটা হচ্ছে পুচকু, মানে আমার জায়ের মেয়ে, ওর ভাইকে পরিয়ে দিচ্ছে রাখি। ও চুপটি করে বসে আছে চকলেটটা পেয়ে। তারপরে একে একে মানে আমি আমার ভাইটুকে, বড় ভাইকে পরিয়ে দিব। দেখো দাদাকে প্রত্যেক বছর রাখি পরাতে পারি না, দাদা কলকাতায় থাকে, ওখানে আমার দিদি আছে, তো দিদি দিদি শ্বশুরবাড়ি ওখানে, তো দিদি পরিয়ে দেয়। আর ক বছর একটা, এক বছর না দু বছর, কবে একটা কোন বছরে একটা দাদা এসেছিলো, তো রাখি পরিয়েছিলাম। তো প্রত্যেক বছর এস এম এস করে বলে দিই শুভ রাখি পূর্ণিমা। যাই হোক এখানে দেখো তো দাদা ভাইফোঁটায় প্রত্যেক বছর আসে। ভাইফোঁটাটা আমাদের ঘরে হয়, বাবার বাড়িতে হয়, সবাই মিলে এখানে সবাইকে ফোঁটা দিই, ঠিক আছে। তো রাখি পূর্ণিমাটা দাদা ওখানে থাকে। আর দিদিও আমার কটমার জন্য, মানে দিদির মেয়ের জন্য আসতে পারে না, ওর পড়াশোনার ব্যাপার আছে ওটার জন্য।
ওই জন্য আমিও কিছু মনে করি না, ওখানে থাকে ওখানে দিয়ে দেয়। তো এখানে দেখো এই যে পুচকুকে আশীর্বাদ করে দিল, পুচকু আশীর্বাদ করে দিল কটো বাবাকে। এখানে আমার ভাইটু বলছে, আমি বললাম ভাইটুকে বললাম আমি কোনো মন্ত্র জানি না কিন্তু তুই যে রাখি পরছিস, সে বলছে হ্যাঁ। দিয়ে সবাই বললো রাখি পূর্ণিমায় মন্ত্র কী হয়, আমি বললাম বামন জানে, আমি জানি না। তো যাই হোক ভাইটুকে পরিয়ে দিলাম বেনটেনের রাখিটা। আর আমার কটো বাবাকে যে আমার মেয়ে রাখি পরিয়েছে ওকে, ওদের নাম আমি জানি না, ওই কার্টুনের নামটা আমি ভুলে ভীম চুটকি বলে দিয়েছিলাম, কিন্তু না, ওরা ভীম চুটকি না কিছু একটা হবে। যাই হোক, আমার ভাইটু এইরকম রাখিগুলো পছন্দ করে বলে ওকে এইগুলো দিই। আর ও না একটুতেই রেগে যায়, পুরো আমার মতন, ঠিক আছে, আমিও সেম, একটুতে রেগে যাই, একটু পরেই ভুলে যাই। তো কোন মিষ্টিটা খাবি আগে জিজ্ঞেস করে নিলাম বাবা, ও আবার মিষ্টি টিষ্টি পছন্দ করে খাবে। একটু জল খাইয়ে দিলাম, এরপর আমার বড় ভাইকে পরিয়ে দেবো। যেহেতু ছোটোবেলা থেকে সবাইকে পরিয়ে আসছি, আর ভাইও ডেকেছিল আমাকে রাখি পরাতে। এইসব আনন্দের মধ্যেও আমার মামামটা খুব অসুস্থ। কালকে বিকালে বাবার বাড়িতে যখন এলাম, তারপরে ওর কোনো সমস্যা নেই, একটু নাকটা বন্ধ হয়ে যাচ্ছিলো, শরীরটা দুর্বল প্রচুর, ঠিক আছে, সব রকম ওকে পুরো ঘিরে নিয়েছে না, ওর জ্বর হতে সর্দি, পটি, তারপরে বমি, ওই সব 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 কিছু তাকে ঘিরে নিয়েছে, ওই জন্য একটু সমস্যা। বিকালে যখন এলাম তারপর থেকে আর পটি বা জ্বর টর কিছু ছিল না। আজকে হঠাৎ দুপুরের দিকে একটু জ্বর এলো। তো সব রকম ওষুধ আছে মোটামুটি। দুপুরে জ্বর হয়েছিল, জ্বরের ওষুধটা খেয়ে আবার বমি করে দিল, এরকমই করছে, সবসময় বমি করছে, বমিটা একটু বেশি হচ্ছে। তারপরে দেখো এখানে ভাইকে বললাম যে কোন মিষ্টিটা খাবি, ও বললো আগে বরণ করে নে তারপরে আমি বলবো কোন কোন মিষ্টি খাবো।
তো খাবো।
তো ওই জন্য বললাম যে আচ্ছা ঠিক আছে আমি বরণটাই করে নিই। তারপর দেখো এখানে হাসছিলাম কেন, আমার ভাইটুকে আমি টিকা পড়াতে ভুলে গেছিলাম, ওই জন্য বলছে দূর দূর পাগলা। ও এইটা হচ্ছে ওর কমন ডায়লগ, ও সবসময় বলে। তো হ্যাঁ, কিছু মনে করার নেই, তুমি যদি ওটাতে রেগে যাও তাহলে ও উল্টে রেগে গিয়ে উঠে পালাবে, ওই জন্য কিছু বলার দরকার নেই, এরকমই ব্যাপার। ও হচ্ছে আমাদের ছোট পুটকা, প্রচুর রাগ। আর প্রণাম করছে এই দিক দিয়ে প্রদীপের, বলছি প্রদীপের তাপটা লাগবে, ওই জন্য বললাম যে পরে প্রণাম করবি। তারপরে দেখো এখানে আমি রাখিটাকে একটু অন্যরকম পরিয়ে দিয়েছিলাম, আমি বললাম একটু ভালো করে পরিয়ে দিব দাঁড়া, তো ভালো করে পরিয়ে দিলাম। তো এ হচ্ছে আমার বড় কাকুর ছোটো মেয়ে বনু, ও রাখি পরিয়ে দিল। তারপরে রাখি পরানোর পর একটু কথাবার্তা বলছিলাম। তারপরে আমার দেখো আমার বর টর সবাই খাওয়া দাওয়া করে, এখন ছোটো বাচ্চাটা আছে না, ওর মাকে ছাড়া এতক্ষণ ছিল, ওই জন্য আমার বর ওদেরকে নিয়ে চলে যাবে বাড়ি, আবার রাত্রেবেলা আসবে। আমার মামামকে একটু ওর পাপা আদর করে নিয়েছে, পাপা ছাড়া তো পুরো মানে কি বলবো, পাপা পাগল যাকে বলে। তো যাই হোক ওরা তো চলে যাচ্ছে, আর আমি যে টাটা করছি, আমার কটো বাবা এখানে বাবা ভাবছে যে মা যাবে না, মানে আমাকে কাকিমা বলে না মা বলে। যাই হোক আমি দুপুরের দুপুরে দেখো আমি খাচ্ছি পনির তরকারি, আলু ভাজা, ডাল, আম।